আজকের এই চিকেন কারির স্বাদটা ছিল মাথা নষ্ট করার মতো। একটুও বাড়িয়ে বলছি না, এটা এতটাই মজার হয়েছিল। এটা এমন একটা রেসিপি, আপনি সাদা ভাত, পোলাও, পরোটা কিংবা নান, যেটা দিয়ে খান না কেন অসম্ভব রকমের মজা লাগবে। এটা খাওয়ার পরে সবাই যে তৃপ্তি পেয়েছিল সেটা দেখে সত্যি আমি ভীষণ আনন্দিত হয়েছি। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম 1/4 কাপ। তেলটা গরম হয়ে আসলে লবঙ্গ, এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এটা ফোড়নের কাজ করবে। একটু নাড়াচাড়া করে স্মেলটা বের হতে দিচ্ছি। আর যখনই খুব সুন্দর একটা ঘ্রাণ নাকে এসে লাগবে সেই পর্যায়ে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা আমি আগেই ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম। যাই হোক, আমি আজকে 1 কিলো চিকেন দিয়ে এই রেসিপিটা করব। এখন চিকেনটা ভেজে নিব যতক্ষণ এর কালারটা চেঞ্জ হয়ে আসে। আর এই সময় চুলার হিটটা বাড়ানো থাকবে, তা না হলে কিন্তু চিকেন পানি ছেড়ে দিবে। ঢেকে দেওয়া যাবে না। তো 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়ার পরে দেখুন এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ। একটু কমিয়েই ব্যবহার করছি, কারণ পরবর্তীতে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব। সম পরিমাণে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এখন মাংসের সাথে এই বাটা মশলা কষিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতো। বাই the way, আমি কিন্তু এই রেসিপিটা ব্রয়লার চিকেন দিয়ে করছি। সেম রেসিপি ফলো করে দেশি চিকেন দিয়েও করে নেওয়া যাবে। সেক্ষেত্রে মাংসটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে আর পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। বাটা মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেল, এর থেকে কিন্তু আর কোনো কাঁচা গন্ধ পাওয়া যাবে না। তো এবার আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। মাংসটা কিন্তু খেতে বেশ ঝাল ঝাল হবে, আর যদি আপনাদের এত ঝালে অসুবিধা হয় তাহলে কমিয়ে দিতে হবে। সম পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন এই গুঁড়া মশলা সহযোগে মাংসটা ভেজে নিতে হবে আরও কিছুক্ষণ, তবে খেয়াল রাখতে হবে যেন নিচ দিয়ে পোড়া না লেগে যায়। হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর 15 থেকে 20টা চীনা বাদাম পেস্ট করে নিয়েছি সেটা। এখানে কাজু বাদাম দিতে পারলে টেস্টটা আরো বেটার হয়। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। আবারও নাড়াচাড়া করে আরও 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 1 মিনিট পর এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এখানে আরও দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা, হাফ কাপ পরিমাণ হবে, যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। তো এটা দেওয়ার পরে আমি সামান্য একটু কুসুম গরম পানি অ্যাড করছি, যেহেতু এটাতে ঝোল হবে না, আর তাছাড়া কষানোর মাধ্যমে কিন্তু মাংসটা অলরেডি 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম সবকিছু, আর ঢেকে দিয়ে কিছু সময় জাল করে নিতে হবে। 6 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি। মাঝে অবশ্য একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা।
দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ, মাঝখান থেকে একটু ভেঙে দিলাম। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন কিন্তু চুলায় এটাকে বেশিক্ষণ রাখা যাবে না, খুব বেশি হলে 1 মিনিটের মতো রাখা যাবে। তেলটা উপরে উঠে এসেছে, তার মানে রান্না কমপ্লিটলি ডান। আর এত মজার রান্না হওয়ার পরে খুব বেশি কি দেরি করা যায়? সাথে সাথে খাবার প্লেট নিয়ে বসে যেতে হয়। এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না, এটা হবে আপনার খাওয়া অন্যতম স্বাদের একটা Chicken recipe. এটা এত মজার ছিল, ইচ্ছে করে বারবার বানিয়ে খাই। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।